প্রিয় দর্শক, আমাকে তো সবাই চিনেনি, যে কিনা ছেলের কারণে নষ্ট হয়ে গিয়েছি। আর দেখতেই তো পারছেন আমার হীরার টুকরো ছেলে, যে কিনা অটো পাস করেছে। রাস্তাঘাটে এই অটো বলে ডাক দিলেই আমার ছেলে ঘুরে তাকায়। তাই এই অটো পাস ছেলেকে একটি অটো উপহার দিব, যাতে করে এ ছেলে কিছু কইরা খাইতে পারে, যাতে করে এই অটো বলে ডাক দিলে আমার ছেলে যেন যাত্রী নিয়ে অটো টান দিতে পারে। এবং আমার জীবনের প্রথম ব্লগে আপনাদের স্বাগতম, শুভকামনা। কিন্তু বন্ধুরা, হঠাৎ অটো কিনতে এসে দেখি আমার পকেটে টাকা শর্ট।
এখন ঠিকই আমাকে প্রয়োজন। তাই আব্বুকে বললাম, তোমার তো ভিসা কার্ড আছে, তুমি বিকাশে যাও, ওখানে অ্যাড মানিতে ক্লিক করো, এরপরে কার্ড টু বিকাশ অপশন আছে, সেখানে ভিসা কার্ডের মাধ্যমে টাকা ঢুকায় ফেলো বিকাশে, ইজি। শুধু তাই নয়, আব্বুকে বললাম তুমি যদি 2400 টাকা বিকাশে ঢুকাও তাহলে 50 টাকা ক্যাশব্যাক পাবা।
বন্ধুরা, আমার ছেলের অটো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। I love you, I love you all.